কুমিল্লার মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সিসিটিভির ফুটেজ বের হওয়ার পর আসল ঘটনা বের হয়ে আসলো। লক্ষ্য করুন, হানিফ পরিবহনের একটি বাস উল্টো দিক থেকে নূরজাহান থেকে আসছিল ইউটার্ন নেওয়ার জন্য এবং সঠিকভাবেই ইউটার্ন নিচ্ছিল প্রাইভেট কারটি। ঠিক তখনই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে বাঁচাতে গিয়ে প্রাইভেট কারের উপর উল্টে পড়ে যায়। মূলত প্রাইভেট কারটিও বামের অংশে যে লরির গতি সেটাও লক্ষ্য করেনি সঠিকভাবে। পাশাপাশি সে হঠাৎ ইউটার্ন নিয়ে দেখে যে রং সাইডে বাস রয়েছে, যার ফলশ্রুতিতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি হয়েছে, যার মূল অভিযুক্ত বা দায়ী বলা চলে এই হানিফ বাসটি। দুর্ঘটনা ঘটানোর মূল নায়ক যে, তিনি কিন্তু পাস করে চলে গেছে সাথে সাথে। হানিফ পরিবহনের এই বাসটিকে বের করে তাকে যথাযোগ্য শাস্তি এবং ক্ষতিপূরণ তার কাছ থেকে আদায় করা উচিত। প্রাইভেট কারে থাকা চারজন মানুষই জীবন হারায় স্পট ডেড ওইখানেই। আর সিএনজিতে থাকা যারা ছিল তারা দ্রুত বের হয়ে যায়, আহত হয়। পাশাপাশি আরও একাধিক গাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। লরিটি এতটাই বড় এবং ভারী ছিল যে সাধারণ ক্যারিং দিয়ে এটা উঠানো সম্ভব হয়নি। পরবর্তীতে বড় বড় তিনটি ক্যারিং এনে তারপর এটাকে স্বাভাবিক করার চেষ্টা করেছে। প্রায় 5 ঘন্টা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বন্ধ ছিল কুমিল্লা অংশ। দেখতে পাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত সিএনজিটি উঠাচ্ছে লরির উপরে এবং লরিটিও সোজা করা হয়েছে। এর পরবর্তীতে লরিটিকে কোনো একটি হাইওয়ে থানায় নিয়ে যাবে রাস্তা স্বাভাবিক করার জন্য। দেশের বাইরের ট্রাফিক আইনের মতো বাংলাদেশেও রং সাইড দিয়ে গাড়ি আসলে 40-50 হাজার টাকা জরিমানা করা উচিত, যাতে করে এই ধরনের অন্যায়গুলো আমরা দ্বিতীয়বার করার সাহস না পাই। লক্ষ্য করুন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রাইভেট কারটি নিয়ে যাওয়া হচ্ছে। এটার সার্বিক অবস্থা দেখুন, একেবারে ডেড করে ফেলেছে প্রাইভেট কার এবং প্রাইভেট কারের ভিতরে থাকা সবগুলো মানুষ। মূল অভিযুক্ত অন্যায়কারী বাসটি কিন্তু সাথে সাথেই ওই স্থান ত্যাগ করে নিরাপদে তার গন্তব্যে চলে গেছে। কিন্তু হাজার হাজার মানুষ রাস্তায় ভুক্তভোগী হয়েছে, চারটি মানুষ জীবন হারিয়েছে এবং লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সবকিছু মিলিয়ে অন্যায়কারী কিন্তু বেঁচে গেল, আর সাধারণ মানুষগুলো সারাদিন ব্যাপক ভুক্তভোগী হয়েছে। যেহেতু নূরজাহান হোটেল থেকে গাড়িগুলো উল্টো দিকে আসে, সেহেতু এই স্থানটিতে হোটেল কর্তৃপক্ষেরও ব্যবস্থা রাখা উচিত, যাতে করে রং সাইড দিয়ে কোনো গাড়ি আসতে না পারে তাদের হোটেল থেকে বের হয়ে, সেই ব্যবস্থাটি তাদেরও দায়বদ্ধতা রয়েছে। ক্ষতিগ্রস্ত লরিটি ক্যারিং দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, উপরে সিএনজিটি রয়েছে এবং উৎসুক জনতার কারণে উদ্ধার কাজ করতেও অনেকটা হিমশিম খেতে হয়েছে, কারণ আমরা আসলে অতি বেশি উৎসাহী হয়ে যানজট তৈরি করে ফেলেছি। আল্লাহ হাফেজ।